হাই, আমি জয়ন্তী, আবার তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার কিচেনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। এই তোমাদের সাথে একটু কথা বলতে পারছি তো মনটা খুব ভালো হয়ে গেল। আর হ্যাঁ, ঠিক ধরেছ, এটা চা, এটা চা কিন্তু লিকার চাই বটে, তবে এটা মির্চি tea, মানে কাঁচা লঙ্কা দিয়ে চা। আমি সারাদিনে একবার এই চাটা খাই। তো আজকে স্যাটারডে বাজার, দোকানে একটু চাপ ছিল, আমি সকাল থেকে চা খাওয়ার টাইম পাইনি, এই চাটা খাওয়ার টাইম আমি পাইনি। তো এখন একটু ফাঁকা আছে, আমি একটু চাটা করে নিলাম, করে নিয়ে একটু খাচ্ছি। কিন্তু লাঞ্চ হয়নি এখনও। তোমাদের নিশ্চয়ই লাঞ্চ হয়ে গেছে, আমার হয়নি। তো আজকে লাঞ্চে কি কি খাবো সেটা বলে দিই তোমাদেরকে। আজকে ডাল, দুরকম সবজি আছে, ভাত তো থাকবে, কিন্তু ডালের পাতে জানো তো আজকে কোনো ভাজা হয়নি। তো আমি বেগুন কেটে বেগুনটা ভাজতে দিয়েছি তেলে, বেগুন ভাজা হচ্ছে। সেই অবসরে আমি তোমাদের সাথে একটু কথা বলছি। আর এই চাটা কিভাবে করেছি সেটা তোমাদের বলে নিই। বাটিতে যেরকম জল দাও চা বানানোর সময় জল দেবে, চিনিটা একটু বেশি করে দেবে, চা পাতা দেবে, কয়েক ফোঁটা পাতিলেবুর রস দেবে, আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা দেবে। দিয়ে চাটা যখন ছেঁকে নেবে তখন একটা লঙ্কা একটু ভাবে দেবে। এবার দেখো, বিউটিফুল চা, অপূর্ব অপূর্ব লাগে। যারা নাকি কাঁচা লঙ্কা খুব ভালোবাসে খেতে, এই ফ্লেভারটা এত অপূর্ব না, তোমরা একটু বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। তো চা খেতে খেতে একটা গান করা যাক, অনেকদিন গান শোনায়নি তোমাদের কাছে, তো আজকে একটু গান হয়ে যাক। আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে, আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে, গানি খানি যদি ভালো লাগে তবে রেখো প্রাণে, গানি খানি যদি ভালো লাগে তবে রেখো প্রাণে, আজ আমি অচেনা যে পরিচয় হবে গানে গানে। গলাটা একদম বসা ঠিক করে পারলাম না করতে, এমনি তো গান পারি না, তবু তোমাদের কাছে একটু চেষ্টা করি, আর গানটাকে আমার খুব ভালো লাগে বলে তাই। তো চলো চা খাচ্ছি, খেতে খেতে বেগুনটা উল্টে দিই, নাহলে বেগুনটা আবার পুড়ে যাবে। সাজিয়ে গুছিয়ে খেতে বসবো। এইভাবে কিন্তু আমি খাই না, তোমাদের সাথে শেয়ার করলাম বলে তোমাদেরকে একটু দেখাচ্ছি যে এই ডাল, এই একটা সবজি পাঁচ তরকারি, এই আর একটা সবজি লাউ দিয়ে আলু দিয়ে ছোলার ডাল দিয়ে আর বেগুন ভাজা। তো চলো আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো।